ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মা হলেন এই বিশ্বব্রহ্মাণ্ডের কারিগর। এই জগৎ, এই সৃষ্টি, এই পৃথিবীর, এমনকি এই বিশ্বব্রহ্মাণ্ডেরও যিনি নকশা তৈরি করেছেন তিনি হলেন বিশ্বকর্মা। পুরাণ মতে ব্রহ্মার নাভি মূল থেকে জন্ম হয় বিশ্বকর্মার, তাই সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন তার পিতা। জগৎ সৃষ্টির পর ব্রহ্মা সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ডের নির্মাণের দায়িত্ব দেন বিশ্বকর্মার উপর। তাই শ্রী শ্রী বিশ্বকর্মাকে বলা হয় এই জগতের কারিগর। সমস্ত ব্যবসা বলুন, কারখানা বলুন, কর্ম বলুন, শিল্প বলুন বা যে কোনো দক্ষতা অর্জন এর ক্ষেত্রে বিশ্বকর্মার আশীর্বাদ ভিন্ন একটি কাজও সম্পন্ন হয় না। এই জগতে সমস্ত প্রকার যানবাহন, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র বা যে কোনো প্রকার কারিগরি বিদ্যার ওপর স্বয়ং বিশ্বকর্মার সর্বাধিক অধিকার। তাই প্রত্যেক বছর একটি নির্দিষ্ট দিনে আমরা প্রায় প্রত্যেকেই স্বয়ং বিশ্বকর্মা দেবের মূর্তি পুজো করি বা নাই করি, কিন্তু তার উদ্দেশ্যে সকলেই একটি কাজ অবশ্যই সম্পন্ন করি। হ্যাঁ বন্ধুরা, আমরা বিশ্বকর্মা পূজার দিনে বাড়িতে যদি কোনো যন্ত্র থাকে অথবা কোনো যানবাহন, এমনকি সাইকেলও থাকে, তাতেও আমরা বিশ্বকর্মা পুজোর দিন তা ধুয়ে মুছে পরিষ্কার করে একটি মালা বা ফুল নিবেদন করে থাকি। তাই বিশ্বকর্মা পুজো শুধুমাত্র যাদের কারখানা বা যন্ত্রপাতি রয়েছে তাদের জন্য নয়, বিশ্বকর্মা পুজো আমাদের সকলের জন্য। কারণ যে বাড়িতে কোনো প্রকার যন্ত্র সামগ্রী, যানবাহন, এমনকি যে টিভি, ফ্রিজ, রেফ্রিজারেটর এই সমস্ত কিছু রয়েছে, সেই সমস্ত বাড়িতেও রয়েছে শ্রী বিশ্বকর্মার আশীর্বাদ। তাই বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন আপনি বাড়িতে বা আপনার কারখানা বা ব্যবসা ক্ষেত্রে বিশ্বকর্মা মূর্তি পুজো করুন আর নাই করুন, কিন্তু বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে একটি কাজ পারলে অবশ্যই করুন। এতে আপনার ব্যবসার ক্ষেত্রে যেমন উন্নতি হবে, আপনার কারখানায় উন্নতি আসবে এবং সর্বোপরি আপনার কর্মজীবনে এক বিরাট পরিবর্তন আসবে। বন্ধুরা, আজ এই ভিডিওতে 2024 সালের 1431 বঙ্গাব্দে বিশ্বকর্মা পুজোর সময় বিশ্বকর্মা পূজার নিয়ম এবং সর্বোপরি যদি কোনো কারণে বিশ্বকর্মা পুজো করতে নাও পারেন, তখন সেক্ষেত্রে এই বিশ্বকর্মা পুজোর দিন আমাদের কোনো কাজ অবশ্যই করা প্রয়োজন, তা বিস্তারিত ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের বন্ধুরা সমৃদ্ধ করবে। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে সনাতন ধর্ম অনুসারে আমাদের দেবদেবীদের পুজো করার কোনো প্রকার বাধা ধরা তারিখ নেই, কারণ সমস্ত দেবদেবীর আরাধনার স্থিতি স্থির করা হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর নির্ভর করে। তবে বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রে কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন, কারণ বিশ্বকর্মা পুজো স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর। সূর্য যেদিন কন্যা রাশিতে প্রবেশ করে এবং ভাদ্র সংক্রান্তির দিন দেবশিল্পী বিশ্বকর্মা আবির্ভাব ঘটে, আর তাই ওই দিনই বিশ্বকর্মা দেবীর পূজা করা হয়। এই বছর এই ভাদ্র সংক্রান্তির দিন পড়েছে আগামীকাল 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, যদিও আজ 16ই সেপ্টেম্বর সোমবার দুপুর 1টা বেজে 11 মিনিট থেকেই শুরু হয়ে যাচ্ছে সংক্রান্তি, কিন্তু উদয়াতিথি মেনে বিশ্বকর্মা পুজো সম্পন্ন করতে হয়। তাই বিশ্বকর্মা পূজা এই বছর সম্পন্ন করতে হবে আগামীকাল মঙ্গলবার দিন। তবে বিশ্বকর্মা পুজোর দিন ভদ্রছায়া উপস্থিত থাকে। এই ভদ্রছায়া বিশ্বকর্মা পূজার দিন অর্থাৎ মঙ্গলবার দিন থাকছে সকাল 11টা বেজে 44 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। তাই এই বছরই বিশ্বকর্মা পুজো উক্ত সময় আগেই করা প্রয়োজন, অর্থাৎ মঙ্গলবার সকাল 11টা বেজে 48 মিনিটের পূর্বে বিশ্বকর্মা পুজো সম্পন্ন করা প্রয়োজন। কারণ এই সময় থাকছে ভাদ্র সংক্রান্তির অমৃত যোগ, যা থাকছে মঙ্গলবার সকাল 7টা বেজে 52 মিনিট থেকে সকাল 10টা বেজে 16 মিনিট পর্যন্ত। তাই এই বছর বিশ্বকর্মা পুজো যদি সম্পন্ন করতে চান তাহলে এই সময়ের মধ্যে সম্পন্ন করুন। বন্ধুরা, সম্পূর্ণভাবে পুজো করতে চান তাহলে আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বকর্মা পুজোয় ঘর স্থাপন করতে হয়, যজ্ঞকর্ম এই সমস্ত কাজ করতে হয়। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ পুরোহিত বা ব্রাহ্মণের সাহায্য নিয়ে আপনি এই বিশ্বকর্মা পুজো সম্পন্ন করতে পারেন। কিন্তু যদি আপনি নিজে থেকেই বাড়িতে বসে অথবা আপনার কারখানায় বা ব্যবসায় ক্ষেত্রে বিশ্বকর্মা সম্পন্ন করতে চান তাহলে সেক্ষেত্রে সবার প্রথমে পুজোর দিন স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ জামা কাপড় পরে পুজোর স্থানে আসুন। তারপর বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি একে একে সাজিয়ে নিন। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপরে আমের পাতাসহ শীষযুক্ত ডাব রাখতে হবে। এরপর সেই ঘটের উপরে একটি লাল বা হলুদ ফুল নিন। তারপর খড়ি মাটি দিয়ে পুজোর স্থানে আলপনা এঁকে নিন। তারপরে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন এবং ভোগে অবশ্যই পারলে বাতাবি লেবু এবং বোঁদের তৈরি নাড়ু অবশ্যই নিবেদন করুন। ভোগে অবশ্যই পারলে বাতাবি লেবু দিন এবং ভোগের তৈরি নাড়ু নিবেদন করুন। পুজোর স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপরে প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করুন। এরপরে শ্রী গণেশজি ও শ্রী বিষ্ণুকে স্মরণ করার পরে আচমন ক্রিয়া সম্পন্ন করে বিশ্বকর্মা পুজোয় নিজেকে নিয়োজিত করুন। একে একে ফুল, বেলপাতা, তুলসী পাতা ও ভোগের সমস্ত দ্রব্য বাবা বিশ্বকর্মাকে নিবেদন করুন। তাকে মনে মনে আহ্বান করুন। মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেমন আপনি এই পুজো সম্পন্ন করতে পারেন, পাশাপাশি মন্ত্র ছাড়াও কেবলমাত্র ভক্তি ও নিষ্ঠা সহকারে তাকে আহ্বান করেও আপনি এই পূজা সম্পন্ন করতে পারেন। আর যদি কোনো কারণে আপনি বিশ্বকর্মা দেবের এই দিন পুজো সম্পন্ন করতে না পারেন তাহলে কেবলমাত্র বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে আপনার বাড়িতে যদি কোনো প্রকারের যানবাহন থাকে বা কোনো যন্ত্র থাকে, সেই যানবাহন বা যন্ত্র ভালো করে পরিষ্কার করে নিয়ে উক্ত স্থানে একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে একটি ফুল ও বেলপাতা নিবেদন করে সামান্য সিঁদুরের ফোঁটা যদি দিয়ে দিতে পারেন, তাতেও বিশ্বকর্মা আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আর হ্যাঁ, অবশ্যই বিশ্বকর্মা পূজার দিন বিশ্বকর্মা পূজার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। যদি কারো ব্যবসা না চলে বা ব্যবসায় মন্দা দেখা যায়, তাহলে এই বিশ্বকর্মা পুজোর দিন তার মাথা থেকে লবণের থলি বা একটি প্যাকেট 7বার ঘুরিয়ে কোনো দুস্থ বা অভাবী মানুষকে দান করতে পারেন। তাহলে সেক্ষেত্রে ব্যবসার মন্দা কেটে যায় এবং ব্যবসার ক্ষেত্রে সমস্ত বাধা দূর হয়ে যায়। যাই হোক, দেবশিল্পী বিশ্বের কারিগর বিশ্বকর্মা পুজোর দিন আর কিছু করুন নাই করুন, যদি বাড়িতে কোনো প্রকার যন্ত্র বা কোনো প্রকার যানবাহন থাকে, তার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে একটি সিঁদুরের ফোঁটা এবং একটি ফুল নিবেদন করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল কামনা করি, সকলের মঙ্গল হোক।